Hello friend, sajhbati vlogs-এ তোমাদেরকে স্বাগত জানাই। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ কিন্তু সকাল সকালই তোমাদের সঙ্গে ব্লগটা করতে শুরু করেছি। আমি মেয়েকে নিয়ে একটু স্কুলে গেছিলাম, অনেক দিন পর ওর শরীরটা একটু ভালো হওয়াতে স্কুলে গেছি। তো সেখান থেকে এখন আসছি, চলো বাড়ির দিকে যাই। তোমাদের সঙ্গে তো একটু কথা না বললে ভালো লাগে না, তাই একটু সময় কাটানোর জন্য ফোন করলাম। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। এখন বাড়ির রাস্তাতে হাঁটছি আমি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বলো। এই দেখো, আমরা এই দিদি ভাইয়ের বাড়ি এসেছি একটু গল্প করতে। বাড়িতে গেলেই তো সারাদিন কাজ বাজ, তো এখানে একটু দাঁড়িয়ে গল্প করে নিচ্ছি, যাতে করে বাড়ির কাজ একটু কম করতে হয়। আমরা কিন্তু বাড়ির কাছেই চলে এসেছি, দেখো। তো এসে গেছি, এই হলো আমার বাড়ির গেট। তো আমি এখন ঢুকে পড়ছি ঘরে। তো দেখো মাছগুলো, এর মধ্যে কিন্তু একটা ছোট্ট কি ঘোরাঘুরি করছে, ওটা কি আদৌ মাছের বাচ্চা কিনা আমি কিন্তু বলতে পারছি না। তোমরা দেখে বলো যে এটা মাছের বাচ্চা কি মশা। চলো আস্তে। তো আমি চলে এসেছি বাড়িতে। সেই দেখো, এই টেবিলটাকে আমি এমন করে গুছিয়েছি, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এই জিনিসগুলো সব নিচে ছিল, আমি এখন তুলে ওপরে রেখেছি। ও আমি ঘরে ঢুকেই দেখি খানিকটা জামা কাপড় এখানে নিচে রয়েছে, তার মানে দিদিভাই ওপর থেকে জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো যেগুলো, সেগুলো নিয়ে এসেছে। আসলে আকাশটা মাঝে মাঝেই মেঘলা করছে তো, তাই যেগুলো শুকিয়ে গেছে সেগুলো নিয়ে এসেছে দিদিভাই। তো চলো আমি আর কি করবো, আমি তাড়াতাড়ি করে ওগুলো ভাঁজ করে নিই। আমার মেয়ে বাড়ি ঢুকতে না ঢুকতেই ওর পেয়ে গেছে পটি, ও পটিতে বসে পড়েছে। আর আমি কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে এক জায়গায় বলে ফেলেছিলাম ফোন করেছি, অ্যাকচুয়ালি ভুল করে বলে ফেলেছি আমি কথাটা। হ্যাঁ, তোমরা তো আমরা নিজেরই মতন, তো আশা করি তোমরা কিছু মনে করবে না ওতে।
এইটা আমার যাও না।
যাও। তো দেখো আমি সিঁড়ি বেয়ে উপর উঠছি, আমি যাচ্ছি কিন্তু ছাদে জামা কাপড় তুলতে। আজ সকাল সকাল আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো আমাদের কালাচাঁদ। তোমরা ভাববে দিদিভাই রোজই শুধু জামা কাপড় তোলে আর মেলে, অ্যাকচুয়ালি আমাদের কিন্তু প্রচুর জামা কাপড় হয় রোজই। কেন কি হচ্ছে আমার মেয়েটাও ছোট আর দিদিভাইয়ের ছেলে মেয়ে দুজনই ছোট, তো সেই কারণে প্রত্যেকেরই খুব জামা কাপড় হয়, অনেক জামা কাপড় হয়। আমার ছাদের ফুল গাছগুলোকে একটু দেখে নাও। এগুলো ডালগুলো কেটে দিয়েছিলাম, তো তেমন একটা ফুল হয়নি। আকাশ কিন্তু মেঘলা হয়েছে, এই দেখো আকাশে খুব মেঘ করেছে, তাই আমি তাড়াতাড়ি ছাদে চলে এলাম জামা কাপড় তুলতে। তো এসে দেখি যে দিদিভাই সব জামা কাপড় তুলে নিয়েছে, আমি না আসলেও চলতো। তো কটা জামা কাপড় রয়েছে, কটা আমি তুলে নিয়ে চলে যাব। তাহলে আমি এসেছি যখন, তাহলে তোমাদেরকে ফুল গাছগুলো একটু দেখিয়ে দিই। এই দেখো অ্যাডিনিয়াম, আমার কিন্তু এই চারাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এই যে এই বড় গাছের অ্যাডিনিয়াম আর ডাল কেটে কিন্তু এটা বসিয়েছি। তোমরা যাদের অ্যাডিনিয়াম আছে তারা কিন্তু ডাল কেটে ফেলে দিও না, ডাল কেটে বসিয়ে দেবে, খুব সুন্দর চারা হয়। কিন্তু অনেকে বলে, আমাকেও অনেকে বলেছিল যে ডাল কেটে গাছে লাগালে পরে ওটার থেকে ভালো ফুল হয় না, কিন্তু অনেক ফুল হয়। আমার অনেক ফুল হয়েছে, দেখো এখনও গাছে ভর্তি ফুল আছে। এই দেখো এখনও ভর্তি ফুল আছে, কিন্তু ডাল কেটে বসালেও অনেক ফুল হয়। এই দেখো এই গাছের কালারটা কত সুন্দর লাগছে, ভালো লাগছে। আমি দুদিন পর পরই, মানে দুদিন পর পর বলতে কিছুদিন পর পর ডালগুলো যখন বড় হয়ে যায় তখন আমি এগুলোকে কেটে দিই। তো তোমরা কিন্তু অ্যাডিনিয়ামের ডালগুলো ফেলে দিও না, ওগুলোকে কোনো একটা টবে লাগিয়ে দিও, ওগুলো আবার হয়ে যাবে, ওতে কিন্তু খুব ভালো ফুল হয়। এই দেখো আমার টাইমগুলো, এখন এগুলো অনেক পুরনো হয়ে গেছে বলে ফুলগুলো তত একটা ভালো হয় না, কিন্তু আমার কিন্তু ভালোই ফুটছে। এগুলো আমার ছাদে রয়েছে, নিচেরগুলো নয়। এইটাতে অনেক গাছ মানে ঘাসে ভর্তি হয়ে গেছে। এটা হচ্ছে আমার ড্রাগন। এই ড্রাগনের ছোট্ট একটুখানি আমি আমার বাড়ির থেকে এনেছিলাম, কিন্তু গাছটা তেমন একটা ভালো হয়নি, এখন বেয়ে উঠছে, অনেকটাই বড় হয়ে গেছে, তুলনামূলকভাবে বড় হয়ে গেছে। আমি বালতিতে বসিয়েছি, এটা অ্যাকচুয়ালি আমার ভুল হয়ে গেছে, বালতিটা থেকে জল পাস হচ্ছে না। এই হলো আমার স্পাইডার প্ল্যান্ট। এই স্পাইডার প্ল্যান্টের একটা সমস্যা হচ্ছে সব সময় জল লাগে, একটু জল শুকিয়ে গেলেই ব্যাস পাতাগুলো মুচড়ে যায়, একদম ভালো থাকে না।
তেও কিন্তু এটার গাছটার নামটা আমি জানি না, খুব সুন্দর লাল লাল ফুল ফোটে। কিন্তু এটাও আমি একটা এমনি আমার ফেলে দেওয়া কৌটোর মধ্যে থেকে একটাতে বসিয়েছি, কিন্তু এটাতেও একটা করে ডাল পচে যাচ্ছে, এটাকে চেঞ্জ করতে হবে আমার। এইগুলো ছোট ছোট করে রেখে দিয়েছি আমি টবে, গাছগুলো বাঁচিয়ে রেখেছি, পরে বড় টব এনে ওর মধ্যে বসাবো। দেখো এই ক্যাকটাসটাতে কিন্তু ফুল হয়ে যেত, কিন্তু আমার মেয়ে ওপরটাকে বাড়ি মেরে মেরে ফুলটাই নষ্ট করে দিয়েছে। কিন্তু আবার নতুন করে এটা গজিয়েছে, দেখো খুব সুন্দরই গজিয়েছে, এটা আশা করি বেঁচে যাবে, মরবে না। কিন্তু অনেক মুকুটমিলি আছে, এই দেখো এই মুকুটমিলিতে ছোট ছোট ফুল হয়, এগুলো লাল হওয়ার কথা, কিন্তু পাতা বেশি হয়ে গেছে বৃষ্টির জন্য ফুল হচ্ছে না এখন। এগুলো কিন্তু আমি মানে কি বলতে পারো যে অনেক কষ্ট করে আমি এগুলো একা একাই করি। আমার এই গাছ করার পেছনে আমাকে কেউ কোনো হেল্প করে না, অ্যাকচুয়ালি হেল্প করে না, না বাড়ি থাকলে করে, তো সবাই ব্যস্ত, সবাই ডিউটিতে চলে যায়, কেউ বাড়ি থাকে না, তার জন্য যতটুকু আমি পারি ততটুকু আমি নিজে নিজে একা একাই করি। এ দেখো এখানটাতে কিন্তু আমি তুলসী গাছও রেখে দিয়েছি। আমি কি করেছে তার মধ্যে দেখেছো, সব জামা কাপড় ওই তুলে ফেলেছে। আমার মেয়েটা খুব কাজের হয়ে গেছে। এইটা দেখো, এটা কিন্তু আমাদের বাড়ির পেছনের জমিটা। আমাদের বাড়ির পেছনের জমিটা দেখো, কালকে লোক এসেছিল, ওরা পরিষ্কার করে দিয়ে গেছে। এখানে নাকি ওরা বাড়ি করবে, তো ভালোই আমাদের জায়গাতে পেছনে আরেকটা বাড়ি হবে, কিন্তু দেখি কতদূর কি করে। আজকে তো আর পরিষ্কার করতে আসেনি, এগুলো এরকমই নোংরা অবস্থায় ফেলে রেখে দিয়ে চলে গেছে। আমাদের গাছগুলোতে অনেক ডাল হয়ে গেছে, কাটাই হচ্ছে না। দেখেছো আমার মেয়ে ভিডিও করছে। আমার মেয়ে বলে না লোকে যে বাচ্চারা যা দেখে তাই শেখে, তো আমার মেয়েও কিন্তু আস্তে আস্তে দেখো আমি যেগুলো করি সেগুলোই ও করতে শুরু করে দিয়েছে। বাবা পড়ে যাবে শোনা, ওদিকে না। হ্যাঁ ঠাকুর দেখেছে, তুমি চলে এসো পেছনে। ও কিন্তু আস্তে আস্তে এইসবই করছে। আমার কিন্তু গাছ লাগাতে ভীষণ ভালো লাগে। আমার এই ছোট্ট প্রচেষ্টাটা তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে মুকুট মিলিগুলোতে কিন্তু ফুল হচ্ছে না, কি করলে এগুলোতে ফুল মানে অনেক পাতা হয়ে গেছে, কি করলে এই গাছগুলোতে একটু ফুল হবে যদি তোমাদের জানা থাকে তোমরা আমাকে একটু অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার ভালো লাগবে তোমাদের কাছ থেকে কিছু জানতে পারলে। আজ এই গাছটাতে কিন্তু ভর্তি ফুল ছিল, তো আমি আজকে ভাবলাম যে ফুলগুলো শুধু শুধু নষ্ট করে কি হবে, পুজো দিয়ে দিই, তাই আমি আবার এটাকে তুলে ফুলগুলো তুলে পুজো দিয়ে দিলাম।
গাছের সঙ্গে থাকলে যেন সারাদিন আমার সময় কি করে কেটে যায় আমি নিজেই বুঝতে পারি না। এটা আমার সেই ডাল কেটে লাগানো গাছের ফুলটা। সবই আমার কাছে অ্যাডেনিয়াম এই কালারেরই আছে, তিনটে চারা আছে, তিনটে একই কালার। একটা অনলাইনে অর্ডার দিয়েছিলাম, কিন্তু বাই মিস্টেক এটা এই কালারই বেরিয়েছে, অন্য কালার হয়নি। আমি ভেবেছিলাম ওটা হয়তো ডবল ফুল হবে, অন্য কালারের হবে, কিন্তু না, একই কালারের ফুল হয়েছে। ওই যে চলো অনলাইনের গাছটা ওই পাশে, একই তো কালার দেখো, মানে রোদ্দুরে ঝলসে গেছে, আবার রোদ উঠেছে, একই কালার হয়েছে। আর এটা দেখো, এই নয়নতারার কালারটা, এই কালারটা এবার আমি বাড়ি গেলে বাড়ির থেকে নিয়ে এসেছিলাম আমার মার কাছ থেকে। আমার মা কোথা থেকে এগুলো কালেক্ট করে আমি জানি না, কিন্তু মার কাছ থেকে আমি নিয়ে আসলাম। বাবাই চলো নিচে চলো, খুব রোদ। বাবা চলো, আমার কাজ হয়ে গেছে, আমি এখন ছাদ থেকে নিচে নেমে যাচ্ছি। তো তোমাদেরকে আজকে ব্লগটা বেশি বড় করব না। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো। আর সবশেষে তোমাদেরকে যেটা বলবো, তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও লাইক করো আর না করো, যদি ভিডিওগুলো লাইক করো তাহলে একটু মনে উৎসাহ বাড়ে, তার জন্য তোমাদেরকে বলা। আগেও বলেছি এই কথাটা, এখনও বলছি। তো চলো বাই বাই, সারাদিনটা ভালো কাটিও, সাবধানে থেকো, সুস্থ থেকো, বাই।